Good morning everyone. তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকালটা আমি শুরু করছি গুড মর্নিং দিয়ে, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো যাই হোক, আমার তো আজকে অফিস ছুটি নেই, যেহেতু কালকে ছুটিটা চলে গেছে, সন্দীপের ছুটি আছে। আর আজকে যেহেতু মানে এবারে যেহেতু আমাদের ষষ্ঠীর কিছু নিয়ম কিছু হবে না, যেহেতু মায়ের এক বছর এখনও হয়নি কাজের, তার জন্য আমি ছুটিটাও নিইনি ইচ্ছা করে। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো। সকাল থেকে হ্যাঁ দেখো স্টেশনের অবস্থা, সব জামাইরা যাচ্ছে ষষ্ঠী করতে, সকাল সকালই বেরিয়ে পড়েছে। আর এখন 6টাও এখন অবধি বাজেনি। আমি 6টার রানাঘাট লোকালটা আগের দিন ধরেছিলাম, কিন্তু সেটা লেট করে দিয়েছিল, তো তার জন্য আজকে তার আগের ট্রেনটা ধরবো, 5টা 54-র গেদেটা ধরবো। আজ ছুটিটা ইচ্ছা করে আরও নিয়ে নিই, কারণ যেহেতু আমাদের অফিসের মানে আজ যেহেতু এমনি আমাদের রিচুয়ালসের কিছু নেই, তো ফালতু ফালতু ছুটিটা আমি নিয়ে নিই। আর ভেবেছিলাম উইক অফে কাজ হয়ে যাবে, কিন্তু উইক অফটা পেলাম না। ঠিক আছে, যাই হোক, জামাই তো ঘরে আছে, তাহলেই চলবে। আর এবারে যেহেতু তেমন কোনো অনুষ্ঠান কিছু নেই, তার জন্য ওর জন্য অতটা এটা গুরুত্বপূর্ণ না দিয়ে আমি অফিস যাওয়াটাই প্রেফার করছি। আর আরেকটা কথা যে অফিসে তো আজকে কাজ মানে নর্মালি প্রেশার তো প্রত্যেক দিনই থাকে, আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, এর জন্য কি বলবো, আজকে এই যে ট্রেনের অবস্থা এই হাল, প্রচণ্ড ভিড় সকাল থেকে, জামাই আছে বাড়িতে, রান্না বান্না খাওয়া দাওয়া তো হচ্ছে, জাস্ট রিচুয়ালটা হচ্ছে না। তো চলো, এই যে রানাঘাট স্টেশন, এত গরম সকাল থেকে, আমি জাস্ট স্নান টান করে এলাম, আর দেখো পুরো ঘেমে নিয়ে একসে ছটাপট করে রেডি হয়েছি, যা চলে এসেছি। ছেলে ঘুমোচ্ছিল, ছেলে বুঝতেও পারেনি। যাই হোক, ওর বাবা তো আজকে আছে বাড়িতে, তো ওর সাথেই সারাদিনটা টাইমটা স্পেন্ড করবে। আর আমি এখন যাই। ঘড়ির কাঁটা অলরেডি 8:15 বেজে গেছে। আমার অফিস ডিউটি স্টার্ট টাইম হচ্ছে 8:30। জেনারেলি 15 মিনিট আগেই পৌঁছতে হয়, কিন্তু অ্যাজ ইউজুয়াল বাসটা লেট করে দিল। তো আপাতত যাচ্ছি অফিসের ভেতরে। আজকে বোন টিফিন করে দেয়নি, কারণ কালকে বোনের শরীরটা খুব একটা ভালো ছিল না, তো তার জন্য আমি বললাম যে ছেড়ে দে, বাদ দে, আজকে আমার জন্য আর টিফিন করতে হবে না, আজকে এমনি ক্যান্টিনেই লাঞ্চটা করে নেবো। তো চলো আপাতত আমার তরফ থেকে টাটা বাই, আবার দেখা হচ্ছে পরে।
Good morning everyone. তো আমার তরফ থেকে এখন গুড মর্নিং হচ্ছে 9টায়। কালকে প্রচুর এনার্জি, মানে আমার ঘুম হয়নি, মানে সকাল থেকে ঘুম, সেই ঘুম থেকে উঠে রান্না করেছিলাম, তারপর শোয়া হয়নি। সে রাতে আমি তাকাতে পারছি না, ঢুলছি ঘুমের জন্য। দিয়ে কখন ওই 11টার দিকে শুতে গেছি, ঘুমিয়েছি। আর ভোরবেলা দিদি বললো রান্না করতে হবে না, ওর জন্য ওর রান্না আমি আজকে করে দিইনি ষষ্ঠী দিয়ে, ওর জন্য ও অফিসেই খেয়ে নেবে। সেই ঘুমিয়েছি, ঘুম আমার কাটছে না এখনও, মানে দিদি চলে যাওয়ার পর আমি এখানে শুয়ে শুয়ে ঘুমিয়েছি ছেলের পাশে শুয়ে শুয়ে। তো এখন 9টা বাজে, এই মুখ ধুয়ে চিয়া সিড খেয়ে এলাম।
মা উঠে পড়েছে খাটে, এই দেখো খাটে উঠে শুয়ে পড়েছে। চিয়া সিড খেয়ে এলাম, দিয়ে এখন একটু বেরোবো জিজুর সাথে, তেল ভরাতে যেতে হবে আর টুকটাক কাজ আছে, তাই তো চলো দেখতে থাকো কি হতে চলেছে আজকে ষষ্ঠীর দিনে। যদিও ষষ্ঠীটা মানে দিদি তো বলি।
তো এখানে এই যে জিজু গাড়ি নিয়ে রেডি, এবার যাব তেল ভরতে। আমিও রেডি হয়ে গেছি, যাই কাজগুলো সব করে আসি। হেভি দারুণ, কিছুটা চলে এসেছি, তারা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে জিজু আছে, হাইওয়ে এটা ওপর দিয়ে যেটা গেছে। যা লাগছে না,
দারুণ না?
হ্যাঁ
রানাঘাটাতে কত বড় ব্রিজ করে দিয়েছে।
হেভি করে দিয়েছে এটা। এইটুকু অব্দি হয়েছে এখন।
আমরা এখন ব্রিজ থেকে নামবো, নিচে করে নামতে হবে। সেন্ট মেরি কলেজ দিয়ে
হুম, দারুণ করেছে রাস্তাটা।
আমি এটা দিয়ে যাবো না।
ওটা ইয়ে ফুলিয়ার নাকি এটা? ওই বাঁশতলার ওই দিকটা মনে হয়।
এই পাহাড়ি
হ্যাঁ, এখানে বাড়ি চলে এসেছি আর খেলাম হচ্ছে বাড়িতে। বাইরে তো পরোটা খেয়েছিলাম, আর এখানে বম্মা লুচি দিয়েছিল সেটা খেলাম। আর বাবা এখানে করছে মাংস কষাচ্ছে, দাঁড়াও দেখা। এই যে এখানে ছোলার ডাল, লুচি খেলাম আমি অল্প করে, আর এটা দিদির জন্য রেখে দেবো। আর এই যে বাবা মাংস কষাচ্ছে।
এখন কালার আসেনি, কালারটা দেবো তারপর।
এখনও কালার আসেনি, কালার দেবে তখন কালার আসবে। এখানে শাক আর অনেক কিছু হয়েছে, সব দেখাবো। এখন ওপরে যায় ছেলে, হ্যাঁ ফুটি গেছে, এই যে আমার মা ঘেমে চান।
তো এখন প্রায় 1:30 বাজে, আমি এখন লাঞ্চের জন্য বেরিয়েছি, তাই ভাবলাম যে একটু শ্যুট করে নিই। তো লাঞ্চের জন্য বেরিয়েছি, দেখি আজকে ক্যান্টিনে খাবো, তো দেখি দেখা যাক কী খাওয়া যায়। এটা হচ্ছে আমার লাঞ্চ, ডাল ভাত সবজি, আর এদিকে ঢোকার ডালনা, আর এটা হচ্ছে পাঁপড়। চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া অলরেডি ডান। এবার আমি যাচ্ছি আবার অফিস ইয়েতে ভেতরে, আবার ভেতরে যাই, দিয়ে আবার কন্টিনিউ করি, আবার যখন বেরোবো তখন আবার কথা হবে। টাটা।
বেজে গেছে এখন 2:40 মতো। আর আমরা এখানে রান্নাঘরে চলে এসেছি, জিজুকে যেটা সাজিয়ে দেবো সেটা অ্যারেঞ্জ করার জন্য। আর জিজু যখন ওপরে গেছে গেঞ্জি আনতে, যেটা বাবা দিয়েছে ওই নতুন গেঞ্জিটা ওটাই পরবে, ওটা আনতে গেছে। আমরা এখানে সাজিয়ে নিই। আর প্রচণ্ড গরম পড়েছে, ভাল লাগছে না, আর আমার প্রচণ্ড এখনও ঘুম পাচ্ছে, আমার ঘুমই কাটেনি। আর এখানে মা ভাত বাড়ছে, আমি এবার সাজিয়ে দিই, তার বাবা আসছে। তো এখানে সাজানো হয়ে গেছে, এই যে বসে পড়েছে। দাঁড়া দেখাচ্ছি কি কি মেনুতে হয়েছে। মেনুতে হয়েছে ভাত, লাল শাক, পটল ভাজা, চিপস, লেবু, নুন, অড়হর ডাল, মাটন কষা, চাটনি, দই, এই যে ফল, মিষ্টি, আর এই যে জামাই, এই যে সাজিয়ে দিয়েছি। দিদি আজকে নেই, দিদি খুবই মিস করছে। মা ওখানে কি চিপস বার করছিল। এখানে জিজু শুরু করলো, কোনো তো আশীর্বাদে কিছু নেই, ওর জন্য জাস্ট খাওয়া দাওয়া আয়োজন। আর আমার ঘেমে চান। এবার আমরা খাবো এক এক করে, এবার মা আমি বসে পড়বো। আমার জন্য নিয়ে এসছে এই যে ওখানে প্যাকেটে বিরিয়ানি আছে, আলু বিরিয়ানি। আর মা তো ভাত খাবে, দই চিড়ে দিচ্ছে মা, দই চিড়ে খাইয়ে দিচ্ছে। তো এই যে বিরিয়ানি বেড়ে নিয়েছে, আর এখানে মাও ভাত বেড়ে নিয়েছে। আর এই যে মাটনের লাল লাল ঝোল, আমি তো খাই না, তো আমি এটাই।
তো এদিকে ট্রেন রানাঘাট ঢুকছে, এবার যাই না আমি। সন্দীপ দাঁড়িয়ে আছে ওদিকে স্টেশনে, দেখি ওর সাথে দেখা হোক, তারপরে গাড়ি নিয়ে যাব। 8টা বাজে এখন, আমি জাস্ট রানাঘাটে নামলাম। সন্দীপ তো আমাকে ফোন করেছিল, মানে মেসেজ করেছিল, ও বললো যে ও দাঁড়িয়ে আছে স্টেশনে ওদিকে, আমার কিছু ক্যাশও তুলতে হবে, তো ওকে বলি ওয়েট করতে, আমি ক্যাশটা তুলে নিয়ে তারপরে আমি ওর সাথে যাবো। চলো যাই। স্টেশনে নেমে তো গেছি, দেখা যাক কোথায় আছে ও। বরমশাই দাঁড়িয়ে আছে জামাই ষষ্ঠীর নতুন গিফট পরে, মানে নতুন জামা কাপড় পরে। এই জামাটা এবারে, এই গেঞ্জিটা আর এই প্যান্টটা এবারে নিয়েছে। একটু ঢলঢলেই নিয়েছি, কারণ দিন দিন যা বাড়ছে শরীরে। তো আপাতত ক্যাশ তুললাম, ক্যাশের অভাব ছিল, ক্যাশটা নিলাম। এবার যাচ্ছি, দেখি গাড়ি নিয়ে এসে। আর রানাঘাটে যা গরম।
তো এখানে রান্নাঘরে এসেছি, রাতের কি খাবারের দেখবো। যদিও রুটি আছে, কালকে যেটা রুমালি রুটি খেয়েছিলাম সেটা আছে, ওটা আমি খেয়ে নেবো। আর ওদের মাংস আছে, রুটি দিয়ে খাবে। এখন রুটি মা করেছে, ছেলেকে দুধ রুটি খাওয়াবে বলে ওকে এখন ফোনটা আমি দিলাম। আর আমি দেখি কি খাওয়া যাবে সেটা করতে হবে। আর দিদি ওদিকে একটু শুয়ে রেস্ট নিচ্ছে, ওর এখন শরীরটা ভালো লাগছে না, রেস্ট নিয়ে আমি এদিকটা দেখছি।
তো এদিকে বুঝতেই পারছো কারেন্ট চলে গেছে। এই যে সন্দীপ এখানে বসে আছে, এই যে বোন এখানে বসে আছে, আর মা আমার দাঁড়িয়ে দাঁড়িয়েই খাবার খাচ্ছে। তো এই যে রাতে এটা বাবার পাত, বাবার খাওয়া হয়ে গেছে, সব সব অগোছালো হয়ে আছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। ব্যাস আমরা সব খেয়ে নিই। এদিকে এখন বাজে 11:45, আর খাওয়া দাওয়া তো অন্ধকারেই তখন সারতে হলো, কিছু করার ছিল না, কারণ যেহেতু কারেন্ট ছিল না। আর জাস্ট এই কিছুক্ষণ আগে কারেন্ট এলো। এখন সব শোয়ার প্রিপারেশান চলছে। ওদিকে ছেলেও ঘুম ঘুম পেয়ে গেছে, তো ওর জন্য ইয়ে করছে। আর আমি এই বিছনা টিছনাগুলোই পরিষ্কার করলাম, এবার শোবো, আবার কালকেও ডিউটি আছে। তো চলো আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ শেষ অবধি দেখো, অবশ্যই রিকোয়েস্ট থাকবে। আর এবং ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আপাতত টাটা, বাই, গুড নাইট।